প্রতি বৃহস্পতিবারে অনুষ্ঠান হয়ে থাকে, সেটা আপনারা অনেকেই জানেন। কিন্তু উনি এখানে উনি বলছেন যে বিজনেস করছে। তো হচ্ছে আমি ওনাকে অতি ফার্স্টে জিজ্ঞেস করলাম আপনি এখানে কি করছেন। উনি এক পর্যায়ে এখানে আমাদের সহকর্মী রয়েছে, আমরা এখানে অনেকেই রয়েছে, আমাদের সাথে একদম উত্তেজিত হয়ে যাচ্ছে। তো হচ্ছে এখানে উনি কি কোনো অবৈধ ব্যবসা করে না এটার পিছনে অন্য কিছু রয়েছে, আমরা এটা ওনার কাছ থেকে জানতে চাই। মানে উনি বলছে মাজার হচ্ছে একটা উন্মুক্ত সবার জন্য, উনি বলছে ওদের পারমিশন ছাড়া কেন আমার ভিডিও নিচ্ছেন। মানে সেটা আমি জানতে চাইবো যে আসলে উনি কি এখানে এই যে পাশাপাশি যে মালা দেখতে পাচ্ছেন এটার পাশাপাশি অন্য কোনো বিজনেসের সাথে জড়িত আছে কিনা। আচ্ছা, আপনি আমাকে একটু আগে যেটা বললেন আপনি রাগ হয়ে গেলেন, মানে এটা পাশাপাশি আপনি কি বিজনেস করেন বলেন? আপনি আমাকে কেন বাধা দিলেন, আমাদের কাজে কেন বাধা দিলেন আপনি? এখানে আপনার জন্য যেরকম উন্মুক্ত, আমার জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। এখানে সাধারণ কেউ ভিডিও করতে আসে নাই। আমরা জিজ্ঞেস করে এলাম যে আপনি এখানে কি বিক্রি করছেন, আপনি আমাকে ফোর্স করছেন উইদাউট পারমিশন,
আমি এই আংটি পাথর এগুলি বিক্রি করতেছি।
আংটি পাথর বিক্রি করছেন, তো এখানে পারমিশন নেওয়ার কি আছে আমাকে বলেন।
হ্যাঁ, এটা কোনো পিরাউলিয়া গাউস কুতুবের ছবি নাই।
আপনি তো অসৎ কোনো কিছু করছেন না, বলেন।
কয়জনের কথা উত্তর দেন বলেন?
হ্যাঁ, আপনি অসৎ কোনো কিছু বিক্রি করছেন, তাহলে আপনি আমাদেরকে কাজে বাধা কেন দিলেন?
অসৎ কিন্তু সামনেই তো দেখতেছেন আপনি। যেটা আমার ছবি কেন, আমার ছবি তুলতে হলে আমার কাছে অনুমতি নিতে হবে।
না, আপনি কি চুরি করতেছেন?
আবার কাজ চুরি করতেছেন।
তাহলে আপনার কাছে কেন পারমিশন নিব? এটা উন্মুক্ত না?
তা আমি একটা মানুষ,
ভাইয়া ছবির কথা বলছি।
এটা কি উন্মুক্ত না আপনি বলেন? আমি আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
আমি কিছু জানি না বাবা, শরতের থেকে আমি জানি না।
না, আপনি তাহলে পাশাপাশি অন্য কিছু করেন সম্ভবত, যেটা ধারণা।
না বাসা তুমি যাও, তুমি আমি অন্য কিছু করি, তুমি যাও গা।
অন্য কিছু কি করেন?
ফাইজলামি কথা, এটা ফাইজলামি কথা না।
ফাইজলামি না, আপনি সুন্দরভাবে কথা।
আমি অন্য কিছু করি কি? আমি কইতাছি যে আমি আংটি পাথর বেশি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি সুন্দরভাবে আমাদের সাথে কথা বলেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা ঘুরান, এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ বৃহস্পতিবারে উন্মুক্ত, সবাই কিন্তু এই মাজারে ঘুরতে আসেন, কিন্তু সবাই একটু দেখতে আসেন। আমি ওনার ফার্স্ট টাইমে যখন ক্যামেরা অন করলাম, দেখতে পাচ্ছেন উনি এক পর্যায়ে আমার সঙ্গে যেভাবে খারাপ ব্যবহার করেছে, ইতিমধ্যে হয়তো সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনি এখানে কত ধরনের কি কি বিক্রি করেন আমি একটু জানতে চাচ্ছিলাম। আপনি আমার সাথে কথা বলেন,
হ্যাঁ
আপনি লুকিয়ে যান না।
না, আমি লোক আমি পলাই না নাকি?
এখানে শাহ আলী মাজারে অনেক সিকিউরিটি গার্ড রয়েছে, আমাদেরকে চিনে।
আমি এগুলি রেখে যাবো নাকি? কিসে?
ওই যে পাড়া বলে কি কথা দিতেছে না।
আমার সাথে কথা বলেন একটু আঙ্কেল, আমার সাথে একটু কথা বলেন।
আমি কোনো কথা বলি না বাবা, যাও।
যাক, আপনি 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 একটু কথা বলেন। আপনি এখানে আমরা যেমনটা দেখি,
আমি কোনো কথা বলতে চাই না, আপনি যেটা দেখতেছেন এটাই যথেষ্ট।
আচ্ছা আমরা একটু শুনি, আপনি যে এখানে কত বছর বিজনেস করছেন, কত বছর বিজনেস করছেন সেটা আমরা একটু জানতে চাই। দর্শক সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে আমি কিন্তু মিরপুর শাহ আলী মাজারে অবস্থান করছি।